গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? দেখো আজকেও দোকান যাচ্ছি। কি করছো তোমরা? এই দেখো সকালবেলা আমাদের রাস্তাটা দেখো, পুরো ফাঁকা। পুরো ফাঁকা রাস্তা, পেছনে কি আসছে। সকালের আজকে আর কফি খাচ্ছি না, আজকে চা খাচ্ছি। তো সকালে চা নিয়ে বসে পড়েছি, সঙ্গে কি খাচ্ছি দেখবে? চায়ের সাথে আজকে এই দেখো ছোলা ভাজা। কি ভালো লাগে না? কালকে ছোলা ভাজা এনেছে, তা ভাবলাম চা যখন খাচ্ছি সকালে তখন একটু ছোলা ভাজা খাই, তাই চা আর ছোলা ভাজা খাচ্ছি। অন্যদিন বিস্কিট খাই, আজকে ভাবলাম ছোলা ভাজাটা রয়েছে, একটু ছোলা ভাজা খাই, খার মন্দ নয়। তো একটু বেরোবো তোমাদের। একটু দোকান থেকে ঘুরে এলাম, তারপরে এসে চা খাচ্ছি। আজকে এখনও স্নান হয়নি, এবার স্নান করতে যাব। টাটা, স্নান টান সেরে আবার বেলায় আসছি।